আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম PARMA K A কালেকশনের পক্ষ থেকে। আজকে ওয়েডিং শাড়ি দেখাবো, একেবারে নতুন ডিজাইন, একেবারে লেটেস্ট কালেকশন। এর আগে আমরা বরফি কাজের শাড়ি দেখাচ্ছি, এগুলো একেবারে রিয়েল স্টোনের মধ্যে একদম ডিফারেন্ট। অনেকে চাচ্ছেন যে বিয়ের জন্য একেবারে ডিফারেন্ট এক্সক্লুসিভ এক মানে এক্সক্লুসিভ মার্জিত শাড়ি নেবেন, তাহলে এই শাড়িটা দেখতে পারেন। এটা ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন একদম রিয়েল স্টোনের মধ্যে কাজ করা, পুরো বডি অল ওভার কাজ করা। এগুলো একেবারে নতুন নতুন মধ্যে একেবারে আনকমন। সবাই চাচ্ছেন যে একটা বিয়ের ডিফারেন্ট শাড়ি নেবেন, তাহলে এই শাড়িটা দেখতে পারেন। খুবই সুন্দর এক্সেলেন্ট একটা শাড়ি, পুরো শাড়ি স্টোন গর্জেস কাজ করা, পাটটাও খুবই সুন্দর, পুরো বডিতে কাজ করা। এগুলো একেবারে exclusive item. আর স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা কালারটা একটু জাম টাইপের কালার, রোজি কালার বলে, রোজি কালারের মধ্যে খুবই সুন্দর অল ওভার কাজ করে। এই যে পুরো বডিতে দেখেন অল ওভার কাজ করা, রিয়েল স্টোনের মধ্যে একেবারে সুন্দর, একেবারে ইনটেক শাড়ি। জাস্ট আমরা ফার্স্ট টাইম আপনাকে খুলে দেখাচ্ছি, এগুলো একেবারে নতুন, দেখেন পলি করা আছে, খুবই সুন্দর আনকমন শাড়ি। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ক্যাশ অন ডেলিভারি নেবেন, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে প্রোডাক্ট পাবেন। আপনারা জানেন যে আমরা সবসময় আপডেট কালেকশন আসলে আপনাদেরকে দেখাই, আমাদের কাছে সবসময় নতুন নতুন কালেকশন আমরা দেখাই। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। এই টাইপের আপডেট আসলে আমরা দেখাবো। আবারও বলছি, এগুলো যদি কেউ প্রাইস জানতে চান, হোয়াটসঅ্যাপ ইমো স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো না ইমোতে প্রাইসটা জেনে নেবেন। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।